নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবারও একটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখেই বুঝতে পারছেন, পটল আলুর ডালনা সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু আজকে আমি বানাবো। আর এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে পটল আর আলু নিয়ে নিয়েছি, আর পটল আর আলুটাকে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে এই রেসিপির জন্য একটা মশলা আমি রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, আর তার সাথেই দিয়ে দিলাম কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিয়েছি কোয়াটার চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিছুটা পরিমাণ জল দিয়ে এই মশলাটা কিন্তু রেডি করে রেখে দেব। কড়াতে দিয়ে দিচ্ছি চার চামচ মতন সর্ষের তেল। আজকের রেসিপিটি কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গিয়েছে, প্রথমেই আলুগুলি দিয়ে দিচ্ছি, আর আলুগুলি দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নেব, মানে একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা হাফ ভাজা হয়ে আসলে এখানে পটলগুলিও অ্যাড করে দিচ্ছি। পটলগুলি যেহেতু আগে থেকে অ্যাড করিনি, কারণ আলুটা ভাজতে অনেকটাই টাইম লাগে, তার জন্য অর্ধেক আলুটা ভাজা হয়ে গেলে তখন পটলগুলি অ্যাড করে দিলাম। দুটো উপকরণই কিন্তু এবার খুব ভালো করে ভেজে নেব, দিয়ে তুলে রাখবো। আলু আর পটল খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আলু কিন্তু ভাজতে ভাজতেই একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। অবশিষ্ট তেলের মধ্যে বাকি রান্নাটুকুনিও করে নেব। এখানে ফোড়ন হিসাবে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, তিনটে ছোটো এলাচ আর দু টুকরো লবঙ্গ।
দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ জিরে। ফোড়নটি খুব সুন্দর করে ভেজে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসতে শুরু করলো তখন এখানে যে মশলাটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি মশলাটা কষিয়ে নিলাম। তারপরে এখানে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজ টমেটো, মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম সেটাই অ্যাড করে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আমি কিন্তু আলাদা করে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর এখানে স্বাদের ব্যালেন্সের জন্য কোয়াটার চামচ চিনিও অ্যাড করে দিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা আবারও তেল ছাড়া অবধি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে সবজির টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। মশলাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব ভেজে রাখা পটল আর আলুগুলি। পটল আর আলুটিও মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট আলু আর পটলটাও মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি জল। এখানে কিন্তু আমি গরম জল অ্যাড করেছি। গরম জল যে কোনো সবজিতে ব্যবহার করলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো আসে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি আরও কিছুটা পরিমাণ এখানে জল অ্যাড করে দিয়েছিলাম। তারপর এটা ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর পটল আর আলু কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আলু আর পটল যেহেতু ভাজা আছে তাই এই রান্নাটা করতে কিন্তু বেশি টাইম লাগে না। এবার এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের আলু পটলের নিরামিষ ডালনা। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ড বাই রেখে দেব আধ ঘন্টা, তারপর পরিবেশন করে দেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।